আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা সবাই ভালো আছেন। আজকে আমরা করতেছি ব্লু জোন চ্যালেঞ্জ। ব্লু জোনের লুট দিয়ে আজকে পুরোটা ম্যাচ খেলবো। যত সম্ভব আমরা সিপ্যাডের দিকে নামছি, এদিকে নামছি, লঞ্চ প্যাড দিয়ে একটু সামনে যাবো ব্লু জোনে। ব্লু জোনে যাবো, যাওয়ার পরে আশেপাশে দিকে এনিমি আছে কিনা সামনে যাই। একটা দুই গুলি পেয়ে গেছি, সামনে একটা এনিমি দেখা যায়, একটা 3 লেভেলের হেলমেট পেয়ে গেছি। আস্তে আস্তে যাই, গাছ হয়ে যাবো, গাছ হয়ে যায় আর পিছনটা দিতে হবে মায়ের, আর পিছনটা দিতে হবে মায়ের। সামনে যাবো, একটা ম্যাক্স ফ্যান পেয়ে গেছি। দৌড় দৌড় দৌড়, ঠাসটু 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 ঠাসটু, সামনে গুলা মারছে, বোকা এনিমি ফোনা মারছে, ঠাসটু ঠাসটু শেষ। ওর একবারে খেয়ে দিছি। ব্লু জোনের লুট নিয়ে নিছি, একটা দুই উট পোকা নিলাম, এক সেভেনটা নিলাম। সামনে আরেকটা এনিমি দেখছি, উট পোকা ঠাসটু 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 একটা গোলা মেরে দিছে ও। আর ওর রাজ দিয়ে দেবো ফুল ড্যামেজ। কই কই যায় আজকে, ধরো ঠাসটু, আর হালকা ড্যামেজ আছে, ঠাসটু লাগে না রে, মেরে এটা করে নয় জুতাতে মারলাম রে, ঠাস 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 ঠাস, শেষ, এনিমি শেষ। এনিমিরে একবারে গুড বাই করে দিছি, টাটা, যাওগা লবিতে যাওগা। একটা রিভার কিট মারলাম, আশেপাশে এনিমি দেখতেছি না, সুপার মেডিকেটটা নেই, এমএ আছে, গাইস এমএ টুবিতে সামনে ভিডিওতে এমএ টুবি চ্যালেঞ্জ করবো, দেখা যাক কি করতে পারি। M14টা ম্যাক্স করে ফেলছি, ম্যাক্স করে সামনে যেতেছি। ব্লু জোনে লুট সব শেষ করে আশেপাশে আর কোনো এনিমি নাই দেখলাম না। এখন চলে যাব হোন্ডাটা নিয়ে, হোন্ডাটা নিলাম, নিয়ে চলে যাব এনিমি মারতে। এখন হবে মাত্র 2টা কিল। সামনে এনিমি আছে, ফুল ড্যামেজ, স্কেলারটা মেরে দিয়েছি, স্কেলারটা মেরে দিয়ে কই কই ঘাস হয়েছে, আমার ঘাস ও ঘাস, ঠাস ঠাস শেষ। এক গুলির মেহমান আসছিল। হোন্ডাটা নিয়ে সামনে যাই, সামনে যায় দেখি কোনো এনিমি পাই কিনা। হোন্ডাটা খুব স্পিডে চলতেছে, হোন্ডা যাইতেছে, যেতে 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 টাওয়ারের উপরে নিচে একটা এনিমি দেখছিলাম, টাওয়ারের উপরে উঠছি। ওই পাশে একটা এনিমি আছে। এই আমার লাগে টিম আপ করে নাকি গাইস? আমার লাগে টিম আপ করতেছে, আমিও করি, আমিও করি, টিম আপ করি। আসো আসো সান্দু, আসো সান্দু। গাইস আমার লাগে টিম আপ করে ফেলাইছে এনিমিটা। এদিকে আসো, এদিকে আসো, আমি ডাকতেছি, এদিকে আসো। মধ্যে গতি ভালো না, এক্সএমএট নিয়ে নিছে গাইস, আমার মারতেছে, আমার মারতেছে। আরে আমার লাগে পারবি, ঠাস টুস ঠাস টুস ফুল ড্যামেজ দিয়ে দিছি। একটা ইনহেলার টান দিলাম, ঘাস হইছো, ঠাস ঠাস ঠাস, একবারে নক। ইনহেলার আছে তাও মারি দিছি একবারে। যা আমার লাগে বেমানি, আমার লাগে বেমানি সান নাই। মেডিকেটটা করে গাড়িতে উঠছি, ঠাস এর ভিতরে ঢুকে গেছে গা। গাড়িতে নামার পরে মাম ঠাস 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 ঠাস, এ আমাকে নক করে দিছে রে।
আমার একবার খতম করে দিছে। ওর কাছে M10 ছিল, ওর কাছে M10 ছিল মনে হয়। যাই হোক, পরের মেসেজটা দিয়ে দিছি। এবার আমরা ব্লু জোনে যাবো, ব্লু জোন যা লুট করে আবার ব্লু জোনে এসে গেছি। ব্লু জোনে এসে সামনে একটা হেলমেট দেখতে পাইছি, হেলমেটটা নিলাম। হেলমেটটা না সামনে যাই একটা দুই এক গুলির গান পেয়ে গেছি। সামনে যাই, সামনে যাই দেখলাম একটা XM8 আছে, নিছি। ব্যাগ নিলাম 3 লেভেলের, ব্যাগটা নিয়ে দেখলাম টগন আছে, টগনটা নিলাম। আমার সব কিছু মোটামুটি গান ওকে। এমন নিলাম, নিয়ে সব কিছু ওকে। এনিমি একটা এনিমি নামে নাই, আশেপাশে কোনো এনিমি নাই। 3 লেভেলের বেসটা নিলাম, বেসটা নিয়ে আশেপাশে কোনো এনিমি নাই। ব্লুজনে সব এনিমি, একটা এনিমি নামে নাই ব্লুজনে। সামনে যাই দেখি কোনো এনিমি পাই কিনা। ও ব্লুজনের থেকে তো ওইটা লুট করি না, এটা লুট করি খুলি দেখি পাওয়া যায়। কিছু তো পাইলাম না গাইস, কিছু না পাই আসলাম পিকের সাথে একটা এনিমি দেখছি, ওরে মারার চেষ্টা করবো একটু, না পাইলাম না। ওরে না পায়া সামনে আইতেছি, পিছনে এনিমি দেখতেছি, পিছনে এনিমি আছে, এর সামনে এনিমি। গাড়িতে যাই একটা কভার নামবো, কভার নামে ওদেরকে সব কিছু সবটা ফিনিশ করে দেবো। ওই যে একটা গাড়ি দেখা যায়, গাড়িতে এনিমি নাই, এটা দাঁড়াইলাম, দিয়ে আশেপাশে এনিমি আছে কিনা, ওই যে এনিমি যায়, মরে না কে গাইস, মরে না কে, ওই যে নিচে ঠাস শেষ, একবার শেষে ওটা পলাইতে যাইছিল টেনে, কিন্তু আর যাইতে দেয় নাই। ও নিচে আসতেছে, ঠাস ঠুস ঠাস ঠুস, ওরাও শেষ, দুইটারে খতম করে দিছি। এই লুট না যাবো না, খালি ব্লু জোন চ্যালেঞ্জ, খালি ব্লু জোনের লুট নিয়ে মারতে হইব। যাই কদিকে নেমে না পাই, সামনে একটা নেমে পাইছি, ঠাস ঠুস ঠাস ঠুস। এই ফোনটা দিছে রে, ইস রে, রাস্তা বাগতে হইব, রাস্তা বাগতে হইব, রাস্তা পারলাম না আমি মনে হয়। সাইডে যাই, সামনে যাই, পরে মারবো। পিছন থেকে গুলি করতেছে, গাড়ি ফাটানোর চেষ্টা করতেছে। আমি সামনে যাই, সামনে যাই দেখি ওরে মারতে পারি কিনা। কই ও কই, ওর দেখিও না, গুলি করলাম ফাঁকা, ওরে না পায় একটু সামনে যাই। এবারে কিটটা করি করে একটু দাঁড়ায় থাকতে হবে জায়গা, দেখি এনিমি আছে নাকি। ওই জোনের বাইরে একটা এনিমি আছে, এই উপর থেকে মারে, উপর থেকে মারে, পিকের সাথে মানে মারতেছে। আবার কি হইলো আমার ফোন আবার আটকে যায় কে, মনে হইতেছে ঘরের ছাদে আছে। ওই যে ওই যে ওই যে ঠাসু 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 ঠাসু, ফুল ড্যামেজ লাগলো না গাইস, লাগলো না। সামনে যাই, একটা হিলার খাতে খাতে সামনে যাবো, দেখি কি করতে পারি। সামনে যাই, সামনে যায় আশেপাশে এনিমি দেখতেছি, আর এনিমি আছে মোটে 7টা, আমার 2 কিল করতে পারি নাই এই ম্যাচে। সামনে গেতেছি, ওই একটা এনিমি দেখা যায়, ঠুস ঠুস করে মারমু।
ঠাসু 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 ঠাসু। ওরা তো মারতে পেলাম না, একটা বোম মেরে দিলাম। আবার আবার ড্যামেজ, কত ড্যামেজ, আবার ড্যামেজ, আবার বোমটা মেরে দে, মার, হ্যাঁ মেরে দিছি। ঠাসু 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 ঠাসু। আরে এত ড্যামেজ মরে না কে? আরে কত ড্যামেজ দিছি তা মরে না। আরে কপাল, কিচ্ছু হয় নাই এর গাইস, কিচ্ছু হয় নাই, ফুল স্প্যাম মেরেছি।